রিচার্ড এনগারাভা এবং ব্লেজিং মুজারবানির দুর্দান্ত বোলিংয়ে এবং ব্রেইন ব্যানেটের আগ্রাসী ব্যাটিংয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই দুর্দান্ত এক জয় তুলে নিল জিম্বাবুয়ে। ব্যাটিং বোলিংয়ে কোনো বিভাগেই পাত্তা পেল না এশিয়ার দেশ ওমান। আগে ব্যাট করতে নেমে অল্পতেই গুটিয়ে যায় তারা। জবাব দিতে নেমে জিম্বাবুয়ে ছিল বেশ আগ্রাসী। ওমানের বিপক্ষে তাদের এমন জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বোলাররা দেখালো নিজেদের এক অজানা রূপ। টুর্নামেন্টের এখন পর্যন্ত সবচেয়ে লো স্কোরিং ম্যাচ ছিল এটি। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে আজ জিম্বাবুয়ের বোলারদের বিপক্ষে শুরু থেকেই চাপে ছিল ওমান ক্রিকেট দল। ইনিংসের দ্বিতীয়বারে ব্লেজিং মুজারবানির ফুলার লেন্থে দুর্দান্ত এক ডেলিভারিতে ডিরেক্ট বোল্ড হয়ে বিদায় নেন ওপেনার জিতেন্দর সিং। ক্রিজে এসে বেশিক্ষণ টিকতে পারেননি হাম্মাদ মির্জা। পাঁচ বল মোকাবেলা করলেও কোনো রান করতে পারেননি তিনি। রিচার্ড এনগারাভার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। এদিকে আজ শুরু থেকে স্ট্রাগল করেছিলেন আরেক ওপেনার আমির কালিম। সাত বলে পাঁচ রান করে আউট হন তিনি। আরেক ব্যাটার কারান সোনাবেলও ফিরে যান দ্রুত। প্রথম চার ওভারে চার উইকেট হারিয়ে বেশ বিপাকে পড়ে যায় তারা। সেখান থেকে দলের হাল ধরেন সুফিয়ান আহমেদ ও ওয়াসিম আলী। পাওয়ার প্লেতে চার উইকেট হারিয়ে চব্বিশ রান তোলে ওমান ক্রিকেট টিম, কিন্তু সেই পথে বেশি দূর যেতে পারেনি। সিকান্দার রাজার বলে ওয়াসিম আলী থেমে যান আট বলে তিন রান করে। এরপর সুফিয়ান মেহমুদ ও বিনায়ক শুক্লা মিলে ধীরে সুস্থে খেলেন। বারোতম ওভারে কিছুটা আক্রমণাত্মক হন এই দুজন। সে ওভারে আসে সতেরো রান। তাদের জুটি ভাঙে পনেরোতম ওভারে। সেখানে রিচার্ড এনগারাভা এসে একুশ বলে আটাশ রান করা শুক্লাকে আউট করেন। একই ওভারে জিতেন রামানন্দীকেও বিদায় করেন এই বোলার। আরো পঁচিশ রানের ধীরগতি ইনিংস খেলে সুফিয়ান আউট হলেই থমকে যায় ওমানের রানের চাকা। শেষ পর্যন্ত একশো তিন রানে অল আউট হয় তারা। জবাব দিতে নেমে শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন জিম্বাবুয়ে ব্যাটাররা। ইনিংসের দ্বিতীয়বারে শাকিল আহমেদের টানা চার বলে চার বাউন্ডারি হাঁকান ওপেনার মারুমানি। সে ওভারে আসে ষোলো রান। পরের ওভারে জোড়া বাউন্ডারি হাঁকান আরেক ব্যাটার। প্রথম তিন ওভারে তাদের স্কোরবোর্ডে জমা পড়ে বিনা উইকেটে তিরিশ রান। চতুর্থ ওভারে সে ওমানকে ব্রেক এনে দেন সুফিয়ান মাহমুদ। তার বলে ক্যাচ দিয়ে এগারো বলে বাইশ রানের ইনিংস খেলে আউট হন মারুমানি। একই ওভারে ডিওন মায়ার্সকে বিদায় করেন এই বোলার। পরপর দুই উইকেট হারানো জিম্বাবুয়ের হাল ধরেন ব্রেইন ব্যানেট এবং অভিজ্ঞ ব্র্যান্ডন টেইলর। পাওয়ার প্লে শেষ তাদের স্কোরবোর্ডে জমা পড়ে তেতাল্লিশ রান। সেখান থেকে বেশ ধীরে সুস্থে দলের রানের চাকা এগিয়ে নিয়ে যেতে থাকেন এই দুজন। মাঝে মাঝে দু একটি বাউন্ডারি হাঁকালে উইকেট বাঁচানোর দিকেই বেশি নজর ছিল তাদের। শেষ দশ ওভারে জিম্বাবুয়ের প্রয়োজন ছিল কেবল চৌত্রিশ রান। এগারোতম ওভারে নাদিম খানের উপর চড়াও হন তারা। সেখানে আসে পনেরো রান। এরপর আর বড় কোনো বিপদ আসেনি তাদের শিবিরে। ওমানের বোলারদের সাবলীলভাবে সামলে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় জিম্বাবুয়ে। বিপরীতে পরাজয় দিয়ে টুর্নামেন্ট শুরু করলো ওমান ক্রিকেট দল। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বোলাররা দেখালো নিজেদের এক অজানা রূপ। টুর্নামেন্টের এখন পর্যন্ত সবচেয়ে লো স্কোরিং ম্যাচ ছিল এটি। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে আজ জিম্বাবুয়ের বোলারদের বিপক্ষে শুরু থেকেই চাপে ছিল ওমান ক্রিকেট দল। ইনিংসের দ্বিতীয়বারে ব্লেজিং মুজারবানির ফুলার লেন্থে দুর্দান্ত এক ডেলিভারিতে ডিরেক্ট বোল্ড হয়ে বিদায় নেন ওপেনার জিতেন্দর সিং। ক্রিজে এসে বেশিক্ষণ টিকতে পারেননি হাম্মাদ মির্জা। পাঁচ বল মোকাবেলা করলেও কোনো রান করতে পারেননি।